মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাইগনা কি অবস্থা?
মামা আলহামদুলিল্লাহ। মামা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মামা এই এই সময় আপনি?
তারাবি নামাজ পড়া একটু হাঁটাহাঁটি না করলে খিদে লাগে না।
ও আচ্ছা, আসেন বসেন মামা।
বান্দরটা কই?
মামা বাউদ্দিন ভাইয়ের কথা বলছেন?
হ্যাঁ,
সেই যে আসরে নামাজ পড়তে গেছে, এখনো আসে নাই মামা।
কি কর তুমি বাইক না?
জি মামা।
এটা কি শোনাইলা তুমি বাইক না? আমার জানাইবা না?
মামা আমি তো জানাতে চেয়েছিলাম, মামা আমার বলছে যে আসতেছে আসতে বলে এখনো আসতেছে, খালি আসেই।
দিল তো মাথাটা ঘুরায়া।
And go.
Bahauddin না? এই তুই কি করছ রে?
মামা
ওকে
এই বাহাউদ্দিন, এই চোরা,
মামা মামা
ওইখানে বইয়া কি করতেছিলি তুই?
মামা সারাদিন রোজা রাখছি না, গলাটা জানি কিরকম হুয়াই উঠছিল, একটু একটু শরবত খাইতে গেছিলাম, মানে ওখানে আর কি, বুঝছেন নি, একটু শরবত খাইতাম গেছিলাম।
হ্যাঁ তো গলা হয়ে গেছে তো ওই দোকানে কি? এই তুই এমন কি রোজা রাখছস, এমন কি খাটাখাটি করছস যে তোর গলা হুগায় কাট হয়ে গেছে, তুই শরবত খেতে গেছস?
রোজা রাখছি তো গলা একদম হুয়াই গেছে, হুয়াই গেছে, শরবত খাইতাম।
এই এই দোকান থেকে তুই গেছস কখন, বাইরে গেছস কখন ক দেখি।
মানে ওই যে বেশিক্ষণ বেশিক্ষণ হয় না তো, বেশিক্ষণ হয় না মামা।
এই আমার দিকে চাই কথা ক। একদম কানের নিচে এমন থাবর মানু রে বাহাউদ্দিন।
মামা
এই ছেড়াটা একলা দোকানে সারাটা দিন, ও কইতাছে আসরের সময় তুই বাইরে হইছস, আর দোকানে ঢুকস নাই।
মামা এটা আমি এই সোহেল ভাই, সোহেল ভাই আর নাই,
সোহেল এই এদিকে আয়।
মামা।
ও কয়টার সময় দোকান থেকে বেরিয়েছে?
মামা
এই সত্যি করে ক সোহেল,
মামা
ওর দিকে কি চাও, আমার দিকে চাও কও।
মামা কি
বুঝছি, আমার যা বোঝার বুঝছি। এই তোরে যে ওর লগে দিছি কাজ করার লেগা, কাজ শিখার লেগা, তুই আসরের সময় বাইরে কই গেছিলি রে? এই চোরা, তুই তো ইফতারির সময় বাসাও যাস নাই, কইছিলি দোকানে খুব ব্যস্ত কাস্টমার, দোকানে ইফতারি করি দুই ভাই মিল্লা। হ্যাঁ বাটপারি করস।
সোহেল ভাই, সোহেল ভাই
আবার সোহেল ভাই কি রে? আমার তো যা বোঝানোর আমি বুঝছি আগে। বান্দরের বান্দর, ইবলিশের ইবলিশ। তোরে দাদা আমি কি করবো, তোর সারাদিন অনুষ্ঠানের মধ্যে রাখা দরকার।
এই সোহেল, ও কি কাজকর্ম ঠিক মতো করে না হুদাই প্রতিদিনই এরকম করে?
মামা কাজ তো করে, বললে করে, না করলে করে না মামা। আর তো মামা সারাদিন মোবাইল টিপে বইয়া বইয়া
হা কি? এই তোর মোবাইল কই? মোবাইল বের কর।
মোবাইল মামা চার্জে থুই আইছি, চার্জ বুঝিনি।
কালকার থেকে মোবাইলে ধরবি না, মোবাইল হেন তো আনা নিষেধ, মোবাইলে দাঁড়িয়ে কাছে যাবি না তুই।
বইয়া বইয়া সারাক্ষণ সেরিগুলো কথা কয়।
নাউজুবিল্লাহ মিন জালিক, এইটা কি কবাই না?
সোহেল ভাই, সোহেল ভাই আনে আনে এই এই কথা কইতে নিলেন কেন?
আল্লাহ রে খোদা রে, মান সম্মান আর আমার থাকলো না।
না আমি তো সত্য কথাই বলছি, আপনি ঠিক মতো কাজ করতে হইব।
আর তোমারে আর ওষুধপত্র চিনিনি, তোমারে দুই একটা কাজকর্মে সহায়তা করে কিনা সেইটা কও।
আজকে তো মামা একটা ভেজাল লাগাই লাইছে।
ভেজাল? এ কি কও বাইক না, কি এর ভেজাল?
হ্যাঁ মামা, একটা বাচ্চা আইছে, বাচ্চা আইছে পাতলা বাগানা।
হ্যাঁ হ্যাঁ
না আমি কইছি গিয়ে অ্যাপ্রোসিন দিতে, হ্যাঁ অ্যাপ্রোসিন দিতে কইছি, দিয়া বইয়া রয়েছে ওই যে এই যে এইটা দিয়া রয়েছে, এটা পায়খানা, এটা দিয়ে পায়খানা আরো পায়খানা পাতলা হয়ে যায়।
হ্যাঁ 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 এটা কি বাইক না, এটা কি? হায় আল্লাহ রে, সর্বনাশ করে লাইছে রে বাইক না। পরে কি হয়েছে? কোনো ভেজাল তো হয় নাই?
পরে তো যাই ঝামেলা হয়েছে, যাই হোক পরে মিট হয়েছে আর কি।
হায় আল্লাহ খোদা রে, এ তো মানুষ মারার উপক্রম করছে রে।
ঝামেলা তো হয়েছে বড় ধরনের, বাইরে
না মামা,
তোরে
লাইছিল মামা।
মামা একটু আ একটু না মামা একটু কই বলছি কি শুনেন, আপনার বিভিন্ন ইয়া খাইছে না, তো এখন চিন্তা করছি আর কি যে ওটা তো আরো ভালো হইব, খুব ভালো তাড়াতাড়ি ক্লিয়ার হইব ফ্যাট ইয়ালাই না মামা এটা দিছি।
কাজ শিখাইতে দিছি, তোরে কি ডাক্তারি করতে দিছি এনে? এই তোরে ভালো মন্দ, তোরে ভালো মন্দ, ওই তোরে ভালো মন্দর কথা কইছে কেডা? তুই কি ডাক্তার হইছস? এই ছেলে যে আজকে এত বছর যাবত এই যে ওষুধের দোকানে ওষুধ বেচে, ও প্রেসক্রিপশন ছাড়া একটা ওষুধ বেচেনি, তুই তো পণ্ডিতি করস।
আপনি আমারে না শুনেন শুনেন মামা, একখান কথা শুনেন, একখান কথা শুনেন, আপনি আরে সাত দিন সময় দেন, সাত দিনের ভিতরে আপনার বাইকটা একদম মামা।
এই তোর সময় সময় আর কোনো কিছু। এই সোহেল, কালকে দোকানে আসি নিষেধ, ও মানুষ মেরে লইব।
হ্যাঁ হ্যাঁ মামা,
ওর মতো এইরকম এইরকম ফাঁকা ডাক্তার দরকার নাই দোকানে।
না বাপ,
তোমার ব্যবসা তুমি করো ভাই না, তুমি যে যে কদিন কষ্ট করছো, আমার কথা রাখছো, সেই জন্য তোমার ধন্যবাদ, আমি কৃতজ্ঞ ভাই না।
জি মামা,
তুমি ভুল ত্রুটি হলে বয়স্ক মানুষটাকে ক্ষমা করে দিও। এ হারামির আরে দোকানে আর কাম নাই, এর বইতেই দিবা না।
ঠিক আছে মামা, ঠিক আছে মামা।
ও ঘরে বইয়ে মোবাইল টিপুক দেখি কি করে। সুপ্রিয় দর্শক, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন সবাই। আজকের এই ওষুধের দোকানে এসে আমার যে অভিজ্ঞতা হলো, আমি আমার বান্দর ভাগ্নাকে এখানে কাজ শিখতে দিয়েছিলাম, কিন্তু ডাক্তারি করতে না। আপনাদের সবার জন্য একটা ছোট্ট মেসেজ থাকবে, কখনো আপনারা ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া, ডাক্তারের অ্যাডভাইস ছাড়া দোকান থেকে নিজেরা ওষুধ খাবেন না। এতে আপনাদের শরীরের ভয়ানক ক্ষতি হতে পারে। আমাদের শরীরে অনেক দামি দামি অর্গান রয়েছে, সেগুলো ড্যামেজ হয়ে যেতে পারে। তাই ডাক্তারের পরামর্শ ছাড়া কোনোদিনও কোনো ওষুধ সেবন করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।